আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঠাশ দিনের মাথায় আমি যে ভ্যাকসিনটি করেছি সেই ভ্যাকসিনটি আমি নিয়ে আমি কথা বলবো। এখানে লেয়ার মুরগির বাচ্চার যে ভ্যাকসিন আমি এখানে ব্যবহার করেছি এবং ভ্যাকসিনটার নাম কি, কত টাকা মূল্য, সব কিছু জানতে পারবেন পুরো ভিডিওটি দেখলে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। এখন দেখতে পাচ্ছেন পল্লী চিকিৎসক উনি ভ্যাকসিন দিচ্ছেন ঘাড়ের মধ্যে, ঘাড়ের চামড়ার নিচে ভ্যাকসিন দিচ্ছেন। আসলে এটা কি ভ্যাকসিন, এটা দিলে উপকার কি বা কী কারণে এটা দেওয়া হয় সে বিষয় নিয়ে এই ভিডিওতে থাকছে। আর যারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর একটি কথা বলবো, যারা বিভিন্ন পরামর্শ চান তারা zero one six one zero zero two double eight two eight এই নম্বরে যোগাযোগ করতে পারেন। অনেকেই ভিডিও ফুল না দেখে কি করেন, স্কিপ করে কেটে কেটে দেখেন, এতে করে আপনার অনেক মূল্যবান কথাও কিন্তু হারিয়ে যায়। পরে আপনারা কমেন্ট করেন যে ভাইয়া এটা কি ওইটা কি, কিন্তু পরে কিন্তু আসলে পুরো ভিডিও দেখলে কিন্তু এই প্রশ্নগুলো আপনারা করতে পারতেন না, কিন্তু পুরো ভিডিও না দেখার কারণে কিন্তু আপনারা প্রশ্নগুলো করেন। যাই হোক, পুরো রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওতেই সম্পূর্ণ দেখবেন সব কিছু ভিডিওই ভিডিও, কারণ কোন কথাটা আপনার প্রয়োজন পড়ে সেটা বলা যায় না। তো এখন আসুন, যে ভ্যাকসিনটি এখানে করা হচ্ছে ঘাড়ের চামড়ার নিচে, এটা হচ্ছে H nine vaccine. H nine vaccine, এই ভ্যাকসিনটাকে মূলত মুরগির টাইট রেল ধরে রাখার জন্য এটা করা হয়। আমি এটাকে গত বছর কিন্তু প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে এইচ নাইন ভ্যাকসিন ব্যবহার করছি, কিন্তু বর্তমানে এই ভাইরাসগুলো আপডেট হওয়ার কারণে কিন্তু আমরা আগে আগে ব্যবহার করে ফেলছি। কারণ এখানে দেখেন, এখানে প্রায় আটত্রিশশো layer baccha আছে। লেয়ার বাচ্চা আটত্রিশশো থাকার কারণে এখানে আমি মুরগির সংখ্যা অনুযায়ী এখানে তিন হাজার ডোজ ব্যবহার করেছি। সেই অনুযায়ী আপনার আটত্রিশশো মুরগিকে আটত্রিশশো লেয়ার বাচ্চাকে ভাগ করে দেবে পল্লী চিকিৎসক, উনি ভাগ করে দিচ্ছেন। তবে ভ্যাকসিন করার আগে এবং পরে আপনাদের করণীয় কি সেগুলো নিয়ে আমি এখন কথা বলবো। তো ভ্যাকসিন করার আগে আপনারা কোনো ধরনের স্প্রে ব্যবহার করবেন না, আর অবশ্যই ভ্যাকসিন করার আগে সবসময় লক্ষ্য রাখবেন ভিটামিন নর্মাল পানি দেওয়ার জন্য, নর্মাল পানি। তারপর ভ্যাকসিন দেওয়ার পরে একটু ভিটামিন জাতীয় জিনিস দেওয়ার চেষ্টা করবেন, তবে দুপুর ছাড়া, যখন ঠান্ডা হবে তখন আপনারা দিতে পারবেন vitamin A, vitamin B one, B two দিতে পারেন। তারপরে দিতে পারেন ভিটামিন, যদি বাচ্চার মুরগির বয়স একটু বেশি হয়, বাচ্চার বয়স একটু বেশি হয়, তাহলে আপনি ভিটামিন এ, এডি থ্রি দিতে পারেন। তো দেখেন এখানে প্রক্রিয়াটা কি আসলে, এভাবে কিন্তু ওনারা ওরা কিন্তু কাজ করছে। এখানে বিডি পোলট্রি ফার্মের যে স্টাফগুলো আছে এখানে, ওরাও কিন্তু বিডি পোলট্রি ফার্মের স্টাফ অপশনাল কাজ করে থাকেন। তো এখন যে ভ্যাকসিনগুলো দেওয়া হচ্ছে সেটা হচ্ছে এইচ নাইন ভ্যাকসিন। এখানে বাচ্চাগুলোর ঘাড়ের চামড়ার নিচে দেওয়া হয়। আর বিভিন্ন পরামর্শের জন্য অবশ্যই আপনারা এই মতো নক করতে পারেন। আর যারা নতুন খামারি আছেন তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ, যে কোনো সময় যে কোনো টাইমে কল করলে আমি আপনাদের ডাকে সাড়া দেওয়ার জন্য চেষ্টা করব। আর আরেকটা বিষয় আপনারা সবসময় লক্ষ্য রাখবেন, ভ্যাকসিনগুলো কিন্তু এখন বর্তমানে আপডেট, বর্তমানে ভাইরাসগুলো কিন্তু এখন আপডেট হয়ে যাচ্ছে, মানে তাড়াতাড়ি খুব এফেক্ট করছে। তো আপনারা খুব এটা আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার কিন্তু ভ্যাকসিনগুলো করাবেন। আর ভ্যাকসিনগুলো করার আগে এবং পরে পরামর্শ কি সেটা আপনারা অবশ্যই জেনে নেবেন। আর আগে এবং পরে করণীয় কি সেটা তো বললামই। আপনারা সাদা পানি ব্যবহার করবেন, তারপরে ভ্যাকসিন দেওয়ার পরে ভিটামিন ব্যবহার, কারণ এগুলো দুর্বলতা কাটার জন্য আপনার একটু এনার্জেটিক ব্যবহার করতে হবে, ভিটামিন ব্যবহার করতে হবে। তারপরে এখন কীভাবে আপনারা ভ্যাকসিনগুলো দিবেন, পল্লী চিকিৎসক অনুযায়ী আপনারা কিন্তু এই ভ্যাকসিনগুলো দিতে পারবেন। এখানে ভ্যাকসিন কিন্তু আপনার রোদে রাখা যাবে না বা বেশি গরমে রাখা যাবে না, ফ্রিজ ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল টেম্পারেচার রাখতে হবে। নর্মাল টেম্পারেচারে রাখলে কিন্তু আপনার ভ্যাকসিনটা বা মুরগির বাচ্চা যে পোষ করবেন কিন্তু ঠান্ডা নেবে না। যদি ঠান্ডা ভ্যাকসিন পোষ করে ফেলেন তাহলে কিন্তু মুরগির শরীরে ঠান্ডা লেগে যেতে পারে, সেদিকে আপনারা আপনারা লক্ষ্য রাখবেন। আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে ভ্যাকসিন করার ক্ষেত্রে আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যে সঠিক সময় ভ্যাকসিন দেওয়ার জন্য, বাচ্চার সঠিক সময় ভ্যাকসিন দেওয়ার জন্য চেষ্টা করবেন। কোন সময় কী রোগে এফেক্ট করে সে তো বলা যায় না, সেজন্য আপনারা আপনাদেরকে বলবো সম্পূর্ণরূপে সম্পূর্ণ আপনার বয়স অনুযায়ী মুরগির ভ্যাকসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আরেকটা জিনিস আপনারা কখনোই করবেন না, সেটা হচ্ছে এই যে দেখছেন স্প্রে, আমরা যখন জীবাণুনাশক স্প্রে ব্যবহার করি কিন্তু ভ্যাকসিন দেওয়ার আগের আগে কিন্তু আপনারা কখনোই স্প্রে ব্যবহার করবেন না। ভ্যাকসিন দেওয়ার দুই দিন দুই দিন পরও আপনারা দুই দিনের ভ্যাকসিন দেওয়ার দিন, ভ্যাকসিন দেওয়ার পরের দিন দুই দিন কিন্তু আপনারা কখনো স্প্রে ব্যবহার করবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, bd poultry farm এর সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।